শেরপুর সীমান্তের বালু কারবারি ডন মাসুদ ওরফে বালু মাসুদ দীর্ঘদিন ধরাছোঁয়ার বাইরে থাকলেও অবশেষে র‍্যাবের জালে ধরা পড়েছেন। তার বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও স্থানীয় বিএনপি নেতাদের শেল্টারে কিছুদিন এলাকায় দাপটের সাথে ঘোরাফেরা করে আসছিলেন। অবশেষে অবৈধ বালু উত্তোলন ও জাল জালিয়াতির মাধ্যমে ভুয়া কাগজ তৈরি করে বালু পাচার ও সাংবাদিকদের উপর হামলা, গাড়ি ভাঙচুরের মামলায় র‍্যাব 14 গতকাল 5 এপ্রিল শনিবার রাতে তাকে গ্রেপ্তার করে। 6 এপ্রিল সকালে শ্রীবরদী থানায় হস্তান্তর করেন। পরে শ্রীবরদী থানা পুলিশ দুইটি মামলায় তাকে গ্রেপ্তার দেখায়। তার এই গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে ফুঁসে ওঠে ছাত্র জনতা, স্বেচ্ছাসেবী সংগঠন ও পরিবেশবাদী সংগঠনের নেতাকর্মীরা। দীর্ঘদিন পরিবেশ ধ্বংসের নেতৃত্বে থাকলেও তার টিকিটিও ছুঁতে পারেনি কেউ। তাই তার শাস্তির দাবিতে আদালত প্রাঙ্গণে জড়ো হয়ে মানববন্ধন কর্মসূচি পালন করে তারা।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।